আমি চলি, আলহামদুলিল্লাহ ভালো চলি। কারণ আমরা যখন একটা সাইট চালাই তখন ওই সাইটটা থেকে আমরা প্রথম শুরুর থেকেই টাকা নিতে পারি না। সাইটটা শেষ হলে হ্যান্ডওভার দেওয়ার পর হয়তোবা টাকা থাকে, সেই টাকাটা দিয়ে চলি। কারণ আমি কতক্ষণ আগে একটা ভিডিও, কয়েকদিন আগে একটা ভিডিও বানাইছিলাম যে মানুষকে বিল দেওয়ার পর যেই টাকা থাকে সেই টাকাটা হয়তো বা পকেটে থাকে, কিন্তু বাসায় বাড়ি ফ্যামিলি চালানোর মতো না। তো অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে তাহলে আপনার ফ্যামিলি কী করে চলে? হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলি চলে। আমরা যে কর্মটা করি, যে কাজটা করি, সেই কাজে অবশ্যই বেনিফিট আছে। সেই বেনিফিটটা আমরা এই চালান খাটানোর পর চালান খাটানোর পর তারপরে
নাহলে আমার কাছে আছে দুই তিনটা।
চালান খাটানোর পর হয়তোবা যদি আমরা হিসাব কিতাব করে মানে কাজটা নিতে পারি, তাহলে হয়তোবা দেখা যাচ্ছে কি কাজের শেষে আমরা ভালো একটা বেনিফিট পাই, প্রফিট পাই, বিল পাই। সেই টাকাটা হয়তো আমার সংসার ফ্যামিলি চলে, খুব ভালোভাবে চলতে পারে। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে হিসাব কিতাব করে যদি কাজটা না নিতে পারি তাহলে কাজে লস যায়, তখন হয়তোবা আমরা কষ্ট করে আমরা আমাদের কষ্ট হয়, আমাদের রাজমিস্ত্রিরা, আমাদের কন্ট্রাক্টররা অনেক কষ্ট হয় চলতে। কারণ আমরা হিসাব করে যদি কাজ না নিতে পারি, কাজ করতে গেলে ভাই লস লাভ থাকতেই পারে, আপনি লসও হতে পারে, লাভও হতে পারে। আমরা যখন এই কনস্ট্রাকশনের কাজগুলি নেই তখন কিন্তু বেশিরভাগ অধিকাংশই স্কোয়ার হিসাবে মাপ মাপ হিসাবে আমরা নেই। দেখা যাচ্ছে এই বিল্ডিংটা যখন আমি নেই তখন আমরা একটা টার্গেট করি, মাপের পর একটা টার্গেট করি যে আমার এত দুশো মিস্ত্রি যাবে, তিনশো লেবার যাবে। আমরা এটা একটা হিসাব করে আমরা এটার বিল বানাই। বিল বানানোর পরে একটা স্কোয়ার হিসাব করি যে এতটা স্কোয়ার পড়বে। তখন দেখা যাচ্ছে ওই ক্ষেত্রে যদি এইখানে আমি যে দুইশো মিস্ত্রি ধরছি, তিনশো লেবার ধরছি, ওই ক্ষেত্রে যদি দেখা যাচ্ছে আমার বিশটা লেবার অথবা বিশটা মিস্ত্রি কম লাগলো, তাহলে সেই টাকাটাই কিন্তু ব্যবসা হয়ে গেল। আর যদি দেখা যাচ্ছে যে এইখান থেকে বিশটা লেবার বিশটা মিস্ত্রি বেশি হয়ে গেল, বেশি লেগে গেল, তখনই কিন্তু এই বিশটা লেবার বিশটা মিস্ত্রির টাকাটা পকেটে ভরতে হয় ভরতে হয়। তখন কিন্তু লেবার মিস্ত্রি কখনো বুঝে না, আর ওরা বুঝতেও চাবে না, কারণ তাদেরও পেট আছে, তাদেরও সংসার আছে। আমি লস করছি কি না করছি তাদেরকে বোঝানো যাবে না, কারণ তাদের তো সংসার আছে। তারা হয়তোবা অনেক মানবতার দিক দিয়ে তাকায়ে হয়তোবা আপনার পাঁচশো টাকা কম নিতে পারবে, কিন্তু দুই হাজার টাকা কম নিতে পারবে না। এই জন্য বলছি যে আমরা হয়তোবা আমাদের সংসার চলে, ফ্যামিলি চলে, আমরা চলি, কিন্তু আমরা চালান খাটানোর পরে, ব্যবসা করার পরে, ব্যবসার একটা কাজ হ্যান্ডওভার দেওয়ার পর আমরা ভালো থাকি, অনেক সময় ভালো থাকি, অনেক সময় থাকি না। আর আমাদের এই জগতে যারা কনস্ট্রাকশনে কাজ করি, মানে আমরা লেবার জগৎ মানুষ আর কি, লেবার কর্মজীবী, মানে এইসব কাজকাম করি, এই ধরনের মানুষগুলো আসলে প্রতিদিনের টাকা প্রতিদিন হলেও তাদের চলে না। আর যদি সেই টাকাটা একদিন না দেন তাহলে তাদের কষ্ট হয়ে যায়। এই ক্ষেত্রে তারা কিছু কিছু লোক আছে আমাদের এই কর্মস্থানে যে ওদের টাকাটা প্রতিদিনেরটা প্রতিদিন পেমেন্ট করতে হয়। আর যদি আজকে না করতে পারেন কালকে আপনার পেমেন্ট করতেই হবে, না হলে হয়তো বা আমার ঘরে চাউল যাবে না, ডাউল যাবে না, বাজার যাবে না। এ হলো কথা। তো আমরা এই টাকা ইনকাম করার পর ভালোই থাকি, নিজেও চলি, লাস্টে গিয়ে যা কয়েকটা প্রফিট পাই, বেনিফিট পাই, ব্যবসা পাই, সেটা দিয়ে আলহামদুলিল্লাহ ভালো চলি। কিন্তু তার আগে যতদিন এই এই কাজটা হ্যান্ডওভার না দিতে পারি ততদিন একটা টেনশনে থাকি, একটা চিন্তার মধ্যে থাকি। যখন কাজটা হ্যান্ডওভার হয়ে যায় তখন একটা মুক্ত হয়, কাজের থেকে মুক্ত হয়। ভাই, একটা কাজ চালানো কিন্তু শুধু টাকা পয়সার টেনশন না, একটা কাজ চালাইতে গেলে মাথায় অনেকগুলি টেনশন নিয়ে কাজ করতে হয়। এক হলো লেবার মিস্ত্রি, এক হলো কাজের ফিনিশিং কীভাবে হবে, এক হলো কাজ কীভাবে করলে ভালো হবে, কীভাবে করতে হবে, সব কিছু এই মাথার মধ্যে রাইখে তারপর কাজ করতে হয়। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট।